চলো ফাইনালি যাচ্ছি, দেখি ভাগ্য সহায় থাকলে রাজবাড়ি দেখতে পারবো। আরে দেখো নাও রাজবাড়ি। এবার দেখি দয়া করে রাজা রাজারা বেঁকে গেছে, সেই জন্য আবার ঠ্যাস দিয়ে রেখেছে, এই দিয়ে লোহার পিলার দিয়ে। বাবা কাজ, হাতের হাতের কাজ দেখো। কি যাবেন না? যাবেন না?
এক ঘন্টা হাঁটতে হাঁটতে যাও তোমরা, দেখে এসে আমাদের একটু ফটো
বলবো। আর এই দেখো রাজবাড়ির, কি যাবে না? দেখেই যাই। আর এই হচ্ছে রাজবাড়ির এন্ট্রান্স। গেছে, টিকিট কেটে নিয়েছি, নেপালি পাঁচশো করে রাখবো। চল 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 আয়, যতটুকু আমরা ঢুকে পড়েছি। গাইড তো একা নেওয়া যাবে না, গাইড তাহলে গ্রুপ লাগবে। দুর্গা দুর্গা ঠাকুরই মনে হয় মা। কোনারক মন্দিরের মতো দেখতে। হ্যাঁ, আমরা টিকিট পেয়েছি, বাট গাইড পেলাম না, তো বুঝতেও পারবো না, তাই শুধু দেখেই যাই। গাইড না নিলে কিছু বুঝতে পারবে না।
রিয়াকশনটা দেখেছো তুমি?
হুম, কি বলছে?
দাঁড়াও, তোমার পাশে।
হুম,
কোনটা বলতো? এটা সেই ঘোড়া সেটা।
এই নিচে দাঁড়াতে।
হ্যাঁ দেখেছি মা, দেখেছি। বাবা কত বড় রে, কত বড় বাবা, বড় দেখেছো?
হ্যাঁ, রাজবাড়ি তো, রাজার বাড়ি, এখানে সমস্ত ইয়ে হতো, ভক্তপুরের রাজা,
এখানে হয়তো এই মিটিং মিছিল হতো, এখানে প্রজারা আসতো।
মিটিং মিছিল হতো, রাজা রাজার পারিষদরা এখানে। হ্যাঁ, কোথায় বলবো
হ্যাঁ, আর ওই দেখো ওখানে হয়তো, ওখানে হয়তো রাজকন্যা বা রানী ওখানে দাঁড়িয়ে থাকতো, দাঁড়িয়ে দাঁড়িয়ে এর নিচে নাচ গান হতো। সেগুলো তো মেয়েদের পারমিশন ছিল না, সবই আমার কল্পনা। তো ওই ঘুলঘুলি, ওপরের ঘুলঘুলি ওখান দিয়ে হয়তো দেখতো তারা, সেরমই হচ্ছে আর কি। ওরাও কি পর্দানসীন ছিল কি জানি। এই ওরাও কি নেপালের ইসেরাও কি পর্দানসীন ছিল?
না না, কেন থাকবে?
ও
এই দেখো এখানে এর অবস্থা।
না, ওরা পাবলিকলি আসতো, মিশতো লোকের সঙ্গে।
হ্যাঁ, নেপালে পদ্মনাথ।
ও হুম,
হ্যাঁ,
এখানে আবার আমার টিকিট
না না,
না না, যত সব মেয়ে ফালতু।
এখানে সভাসদ হতো, বুঝেছেন? এখানে সব লোকজনদের, এই দেখুন ওইখানে রাজা বসতো, এইখানে রানী বসতো, আর মধ্যে এখানে, হ্যাঁ মধ্যে এখানে, আর মধ্যে এখানে বিভিন্ন গ্যালারি হতো। এই এখন এরকম করে গ্যালারির মধ্যে এখানে সব লোকজন বসে আছে। মাইক, মেয়েদের গলা মাইক, মাইক ছাড়া হ্যাঁ তারা গলা কথা বলতো। এখন মেয়েরা সব মাইক নিয়ে কথা, তখন মাইক ছিল। এই ভদ্রমহিলা বোধহয় আপনাকে গাইড করতে পারবেন, কিন্তু যাচ্ছেন উনি এখানকার মেইন রুলার।
তুলেছি। হুম, বৃষ্টি পড়ছে।
কি
ওই গাইড নিয়েছে আমাদের মতো।
চলুন, ব্যানার্জি তো ঘুমিয়ে পড়েছিল, আপনাকে না নেপালে রেখে দেয়, নেপালের রাজবাড়ির বংশধর হিসেবে, শেষ বংশধর হিসেবে রেখে দিল।
শেষ বংশধর।
হ্যাঁ,
আরে ফটো তুলি আমরা,
এ হচ্ছে আমাদের। হ্যাঁ, ফটো তোলো,
আমাদের ফটো সেশন চলছে এখন। আর দেখো কি সুন্দর মন্দির,
হয়ে গেছে। এবার আমার মা তুলে দাও জাস্ট একটা।
তুললাম তো।
তোমার আর আমার কোথায় আছে সিঙ্গেল? তুলো তুলো তোলো। না না, অনেকক্ষণ তো ছবি তুলছি অনেকক্ষণ। হ্যাঁ,
হ্যাঁ, ভেতরটা ইন্ডিয়ান
পুরো রাজস্থানের মতো দেখেছিস?
হ্যাঁ খুব সুন্দর,
দাঁড়া না না, এখানে ফটো তুলবো।
কি সুন্দর দেখো, কি সুন্দর, কি সুন্দর।
কি কথা, এই দাঁড়া, কিন্তু ফটো তুলে যাবো, দাঁড়া।
এখানে কেন আরো জায়গা আছে তো।
না, এটা বিউটিফুল, রাজস্থানের মতো, রাজস্থানের সেটার মতো।
এই একটা সিংহ যদি তুই বের করে নিয়ে যেত
কি স্থাপত্য শিল্প, বাপরে বাপ।
একটা সিংহ যদি বের করে নিয়ে যেত,
এখানে এখানে মোমো পাওয়া যাচ্ছে।
এখানেও নাকি গুল্লুর মোমো পাওয়া যাচ্ছে।
সিংহ শুনে নেবো শুনে নেবো। নেপাল কাঠমান্ডু যত কাঠমান্ডু কি নিয়ে করেছিল, কি কি নিয়ে করেছিল?
সত্যি বাবা, কি জীবনযাপন করতো তারা,
নেপালের পশুপতি মূর্তি ওখান থেকে সব চুরি হয়ে যাচ্ছিল।
কি সত্যি বাবা, কি জাঁকজমকপূর্ণ জীবন,
হ্যাঁ,
কি জীবন?
জাঁকজমকপূর্ণ, গর্জিয়াস।
গর্জিয়াস।
কাজ দেখো, কাজ দেখো। এ কত মন্দির ছিল, কত মন্দির ছিল। হ্যাঁ
বিভৎস তো। আরে
হুম, ও যার জ্বালা সে বোঝে। কত মন্দির।
তুই দাঁড়া না রে, কিন্তু ওখানে আমি একটু ফটো তুলে চলো।
কত ফটো তুলবে একদিকে?
কেন তুলবো না কেন? এ কি কথা?
ও মন্দিরটার সামনে তোলার কি ছিল?
এটা মানে আরেকটা গেট ঢোকার, আরেকটা গেট ছিল, ওরমই হবে।
এটা বেরোবার গেট মনে হয়।
কি কত মন্দির বলো তো মা,
মন্দির শুধু দেখি স্থাপত্য তো।
কত মন্দির আর কি কাজ। এক মনেই হচ্ছে না।
চলো, এইটা না দেখলে পরে কিন্তু বিরাট মিস হয়ে যেত।
হ্যাঁ
অসাধারণ জিনিস এটা, অসাধারণ, পুরো রাজস্থানের মতো। রাজস্থানের দেখবেন।
সত্যি, এটা যদি না দেখতাম আর টাকাটা যদি কনভার্ট করা না যেত, তা আমাদের আমরা অনেক মিস করে যেতাম। আর কতগুলো যে মন্দির, কতগুলো নিশ্চয়ই নিশ্চয়ই ভাগ ছিল, বুঝলে, নিশ্চয়ই ভাগ ছিল।
হ্যাঁ
এটাতে প্রজারা যেতে পারবে, প্রজাদের জন্য তো কিছুই ওপেন ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
বাবা কত উঁচু, কি পায়ের জোর ছিল গো।
আর বানিয়ে
এক একটা, হ্যাঁ সব পাথর কেটে কেটে করেছে।
পাথর কেটে কেটে করেছে।
আর হচ্ছে কি এক একটা সিঁড়ির থেকে আরেকটা সিঁড়ির ই দেখেছিস? চল একটা ফটো তুলি চ।
চলো চলো, এবার তাড়াতাড়ি চলো, না ফটো নেবো।
এবার তোমাদেরকে দেখাচ্ছি রানী কোথায় স্নান করতো। কিন্তু রানী এরম ভাবে উন্মুক্ত জায়গায় স্নান করবে? তাহলে তো এগুলো ওপেন। রানী এরম ভাবে উন্মুক্ত জায়গায় স্নান করতে পারে? এখানে নাকি রানী স্নান করতেন, আর ওখান দিয়ে বোধহয় জল পড়তো। না না, এখানে আবার ঠাকুরের ইয়ে আছে। হ্যাঁ তিতলি বলছে ওখান দিয়ে রাজা দেখতো। না, এখানে ঠাকুরের মূর্তি আছে আবার। যাই না, পসিবল, সব কিছুই পসিবল। চলো চলো। না, ওনারা তো রেখে রেখে সব কিছু করতো, তাই ওই যে ওপেন এরিয়াতে স্নান করতো কি জানি।
খুব খুশি খাসমহল দেখে, দেখেছি যেটা খাসমহল,
হ্যাঁ, খাসমহল দেখে খুশি হয়েছে। চলো।
এটা ছিল হারেম আছে, হারেম।
বানানো কাজমহল আমি না আমি।
চলো চলো
চলো
চলো আসো। বাবা কি রোদ দেখো।
এই একটা একটা ফটো তুলে দে না আমাকে আর মাকে। টিঙ্কু ফটো তুলে
আর এখানে হচ্ছে টুকি খেলার জায়গা রাজা রানীর। এখান দিয়ে রাজা টুকি বলতো, ওখান দিয়ে রানী টুকি বলতো। কোনো তো এ আয় তিতলি, আয় তিতলি, আয়, দাঁড়া। এরকম করে টুকি টুকি করে ফটো তুললাম এখানে।
এই দেখো এদিকে কি চলছে, এই দেখো, এই চল চল চল, এই জানিস তো নেপালে এই জন্যই।
কি চলছে দেখে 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 দেখ, এটা কি জল আসতো বোধ হয় তখন। সবাই মানে পা ধুয়ে তবে মানে এটা মন্দির, সবাই মানে পা ধুয়ে তারপরে রাজবাড়িতে প্রবেশ করতো, বুঝলে? চলো। একসময় এখান থেকে ঘোড়া নামতো টকবক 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 করে, আর এখন বোসবাবু নামছে থম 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 থম। আর তিতিবুড়িও নামছে দেখো, দেখেছো? আর এই দেখো ভিউটা। এবার এ তো এখান দিয়ে উঠবে। হ্যাঁ ওঠো ওঠো ওঠো। না তা আমি এবার নামলাম কেন, আমিও চলেছি দেখো থমথম করতে করতে।
হ্যাঁ
টকবক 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 ঘোড়া ছুটেছে, এই ঘোড়া থামবে কোথায় কেউ কি জানে। দাঁড়াবেন দাঁড়াবেন, একদম তাড়াহুড়ো করবেন না।
তোমার ভাষা বোঝে না ওরা।
বোঝে না, বুঝে নেবে ওর যদি প্রয়োজন হয়। দাঁড়াও দাঁড়াও, একদম বেশি ব্যতিব্যস্ত নয়। হুম।
কি আজব মানুষ।